মাগুরায় শিশু ধর্ষণের ঘটনায় অভিযুক্তদের আটক করেছে পুলিশ।
আপনি তো আসিয়ার বোন, আপনি তো যেদিন ধর্ষণ হয়েছে আপনি তো এখানে ছিলেন। তো আপনি বলছেন, একবার বলতেছেন যে আমি ওয়াশরুমে গেছিলাম এই সুযোগে ধর্ষণ হয়েছে, আপনি আরেকবার বলতেছেন যে রুম থেকে বের করে নিয়ে ধর্ষণ করছে, আপনি আরেকবার বলতেছেন যে ধর্ষণের সময় আমি ঘুমাইছিলাম, আমি কিছু ঠিক পাইনি। আসলে কোনটা সঠিক?
দর্শক, শিশু আসিয়ার ধর্ষণ ঘটনায় চাঞ্চল্যকর তথ্য ইতিমধ্যে বের হলো, যেটা আসলে সোশ্যাল মিডিয়াতে মানে মানে পুরা অবাক করে দিয়েছে পুরো সারা বাংলাদেশের মানুষকে। বিশেষ করে সে ঘটনার সাথে তার বোন জড়িত ছিল বলে যে তথ্য পাওয়া গেছে, মানে তার সাক্ষাৎকারটা শুনলে আপনাদের মানে আপনারা বুঝতে পারবেন খুব সহজেই। এমনকি পুলিশও এই বিষয়গুলো মানে বলেছে, তদন্ত করে আজকে 2-3 দিন পরে সত্য ঘটনা ফাঁস হয়েছে। তো আপনারা যারা বিশেষ করে আসিয়ার ঘটনা নিয়ে যে বিষয়গুলো জানতে চাচ্ছেন, সত্য বিষয়গুলো, তো না টেনে পুরো ভিডিওটা অবশ্যই আপনাদের দেখার অনুরোধ জানাচ্ছি আমরা। বেশি কথা না বলে দর্শক, আমরা প্রথমে সেই আসিয়ার বোনের কিছু জবানবন্দি দেখাবো, এরপরেই পুলিশের ভিডিও আপনারা সর্বশেষ দেখে যাবেন। তো চলুন দর্শক, আমরা আর বেশি লেট না করে আপনাদেরকে মূল ভিডিওতে নিয়ে যাচ্ছি।
আপনি তো আসিয়ার বোন, আপনি তো যেদিন ধর্ষণ হয়েছে আপনি তো এখানে ছিলেন, ছিলেন না? যেদিন ধর্ষণ হয়েছে সেদিন নিয়ে আপনি কিছু কথা বলছেন টেলিভিশনের সামনে, আমরা দেখেছি, সারা বাংলাদেশের লোক দেখছে। তো আপনি বলছেন, একবার বলতেছেন যে আমি ওয়াশরুমে গেছিলাম এই সুযোগে ধর্ষণ হয়েছে, আপনি আরেকবার বলতেছেন যে রুম থেকে বের করে নিয়ে ধর্ষণ করছে, আপনি আরেকবার বলতেছেন যে ধর্ষণের সময় আমি ঘুমাইছিলাম, আমি কিছু ঠিক পাইনি। আসলে কোনটা সঠিক?
মানে আমি তো ওইটাই বলি না, আমি বলছি যে আমি ঘুমোইছিলাম, ও যখন বাথরুমে উঠছি সেই সময় দেখি যে ও ওইখানে পড়ে রয়েছে, এইটাই বলছি।
হ্যাঁ, আপনি বলছেন যে সেহরির পরে, আবার বলছেন রাত 2:30, এটা মানে টাইমটা আসলে মানে হ্যাঁ
মনে করেন যে আমাদের দিক তো সিঁড়ি খাই 2টের দিক, আর তারপরের কথা বলছি।
হুম আচ্ছা, একটু আপনি একটু মানে প্রথম থেকে মানে রাতের থেকে কি ঘটনা ঘটছে একটু আমাদেরকে বলেন তো।
আমরা রাত্রি তিনজন হচ্ছে ঘুমাই গেছিলাম, 8টার দিকে ঘুমাইছি, আমি, আমার জামাই আর আমার বোন।
হ্যাঁ হ্যাঁ হুম
আর আমার বোন হচ্ছে আমার পাশে ঘুমাইছিল।
হুম
তা হচ্ছে আমি জানতাম না যে ওর সাথে ওরম হবে না।
আপনি আসিয়ার বোন, আপনি ওইখানে ওই দিন ছিলেন এক ঘরের ভিতর, আপনার কথা মানে আপনি যা বলবেন সেটাই হবে।
তুমি যা বলবা, তুমি যা বলবা তাই হবে, কিন্তু
এই জন্য আপনাকে যদি ওরা ঘুমের ঘরে কিছু খাওয়াই থাকে, আপনি বলবেন যে আমাকে ঘুমের ভিতরে কিছু খাওয়াই দিচ্ছে, আমি সারা ঘুমাইছিলাম, আমি কিছুই জানি না, আমি সকালে উঠে দেখছি এটা।
তুমি যেটা মনে করবা সেটা মনে করবা।
কিন্তু আপনি যদি বলেন যে রাত 2:30টার সময় হয়েছে, আমি তাহলে তো হবে না। আপনার কথা শোনার জন্য বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ অপেক্ষায় আছে যে আপনি আসলে যেখানে ছিলেন, আপনি যেহেতু বোন, আপনার বাড়ি যাই হয়েছে ধর্ষণটা, সেহেতু আপনি তো মানে জায়গায় ঘরে ছিলেন, আপনি যা বলবেন সেটাই হবে। কিন্তু আপনি যদি এরকম ভুল ভাল কথা বলেন তাহলে তো আমরা
ঢাকায় যে আলাদা বক্তব্য দিচ্ছে, আমাদের এখানে যা দিচ্ছে না টোটালি কিন্তু আলাদা।
হ্যাঁ, তাহলে আপনি একটা জিনিস, আপনি তো এই কি মাগুরা নিউজে আছেন?
না, আমি আছি মাগুরা হচ্ছে, আমি দৈনিক ভোরের ডাকে আছি। কাজের সাথে মিল না রাখে আসলে আপনার আপন বোন, বিষয়টা সেইভাবেই আসলে বলতে হবে।
হুম জি
আর এখানে যে আপনি আপনার স্বামীরে বাঁচাই দিলেন বা আপনার শ্বশুরে বাঁচাই দিলেন এরকম না, কিন্তু এতটা সহজ হবে না কিন্তু। বরঞ্চ আপনি যদি এই টাল্টে পাল্টে কথা বলেন, বিবাদ কিন্তু আপনার নিকটেই, বিবাদ কিন্তু আপনার।
আপনার কোনো ধারণা নেই? অবশ্যই 100%।
আপনি এটা ঘুরে বেড়াচ্ছেন, এটা ঘুরে বেড়াইতে পারবেন না, আপনিও কিন্তু ওদের সাথেই যুক্ত হইতে হবে আপনার। তার মানে
উনি একবার বলতেছে কি জানেন, আমি টয়লেটে গেছিলাম তখন ধর্ষণ হয়েছে, একবার বলতেছে আমি আমার রুম থেকে বের হয়ে নিয়ে গেছে।
আমি ওইটাই করতেছি, কারণ আমরাও খুব বিভ্রান্তিতে আসছি, বারে বারে আপনাদের কাছে আসতেছি শুধু এই একটা কারণেই। কিন্তু
সঠিক তথ্য মানে আপনাকে যদি কিছু খাওয়াই থাকে আপনি বলেন যে আমারে খাওয়াইছে আমি কিছুই জানি না, সকালে উঠে দেখেছি আমি এই অবস্থা। কিন্তু আপনি যদি টাইম উল্টো পাল্টা বলেন তখন তো মনে করেন আমাদের বাংলাদেশের লোকেরা তো। আপনি সকালে আপনার ঘুম ভাঙছিল কয়টায়? মানে যখন আপনি দেখছেন আপনার বোন তখন কোথায় ছিল?
পড়েছিল সেরি খাওয়ার পর, সেরি খাওয়ার পর।
আপনি যে 8টার সময় ঘুমাইছেন, তারপরে কি আপনার ঘুম ছেড়ে খাওয়ার পরে ভাঙিছে? তার ভিতরে আপনি কিছুই জানেন না। আপনি এটা সুন্দর করে এখন যখন বললেন, কিন্তু মাঝে যে কথাগুলো বলেছেন এগুলো তো আসলে আপনি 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 রিল্যাক্স হন, আপনি রিল্যাক্স হন, আপনি রিল্যাক্স হন, আপনি রিল্যাক্সে বলেন। এই আপনার ভাই, এগুলো আপনার ভাই, আমরা আপনার বোন, আসি আমার বোন, আসি আমাদের বোন, আমি নিজে একজন আসি। আপনি যদি এই কথা উল্টো পাল্টা বলেন, আমরা বাংলাদেশের লোক তো ডিপ্রেশনে চলে যাচ্ছি আপনার কথাই। এই রাত্রে আপনার ঘুমের ওষুধ খাওয়াই দিছে, এই খাওয়াইছে আপনার কে মনে হয়? কে খাওয়াইছে আপনার ঘুমের ওষুধ? আপনার শ্বশুর না আপনার স্বামী না আপনার শাশুড়ি?
মানে খাওয়ার সময় তো আমি আর আমার শাশুড়ি ছিলাম, মানে দুজন একসাথেই খাই।
আচ্ছা, তা আপনার কি মনে হয়, আপনার যেহেতু আপনি ওই বাড়িতে আপনার সংসার করছেন, আপনার মনে হয় কে খাওয়াইছে আপনাকে? মানে আপনার শাশুড়ি না আপনার শ্বশুর হতে পারে?
মানে আমার শাশুড়ি শ্বশুর তো খাওয়ার সময় থাকে না, আমার শাশুড়ি তো থাকে।
আর তাহলে আপনার কি মনে হচ্ছে আপনার এই ঘুমের ওষুধ আপনার শাশুড়ি খাওয়াইছে? কিন্তু আপনার শাশুড়ি যদি খাওয়াই থাকে তাহলে ধর্ষণটা আপনার শ্বশুর কিভাবে করলো?
মানে ওনারা তো সবই জানে।
তা আপনি কি এটা কখনো কি মিডিয়ার সামনে আগে বলছেন যে তাই তো আপনার শাশুড়ির 3 দিন বাইরে থাকার কথা না, সবার আগে তো উনি অ্যারেস্ট হওয়ার কথা। আপনি কি এটা আমাদেরকে জানাইছেন, সোশ্যাল মিডিয়াতে জানাইছেন? জানাইছেন শোনা? এই যে আজকে আমরা হয়তো জানতে পারলাম যে আপনার ঘুমের বড়ি যে খাওয়াইছে বা ওষুধ খাওয়াইছে এটা আপনার শাশুড়ি খাওয়াইছে, তাই তো এদের পরিকল্পিত না, মানে পরিকল্পিত ছিল ওদের আগে থেকে। আপনার কি মনে হয়?
হ্যাঁ, মানে ওইটা আমার সাথে হওয়ার কথা ছিল, কিন্তু আমার সাথে পাই নাই বলে আমার বোনের সাথে
মানে আপনার শ্বশুরের বা আপনার শাশুড়ির আপনার সাথে কোনো কিছু রাগারাগি বা কোনো কিছু আছে নাকি? বা কোনো টাকা পয়সা চাইছিল দেননি, এরকম একটা ক্ষোভ বা রাগ এরকম কিছু আছে নাকি যে আপনার সাথে এমন একটা কাজ করছে?
না, সেরকম
আসিয়া আপনাকে কি বলছিল যখন আপনি ইয়ে করলেন, তখন আসিয়া আপনার কি বলে গেছে?
কেউ আছে গাড়ি চালাতে পারে কেউ? আপনি সহ একসাথে যান, আপনি সহ যান, গাড়িতে অনেক।
আসিয়া বলছিল যে আমার সাথে এরকম করছে আর ভাইয়া আছে দরজা খুলে দিচ্ছে। তো আমি বলছি যে আমি তো ঘরের ভিতর তাহলে আমি কিছু টের পেলাম না কেন? বলছে কি আমার হচ্ছে ঘরের বাইরে নিয়ে গেছে।
এরপর থেকে তো আসিয়ার জ্ঞান
না, মানে ওইটুকু সময় ও অস্থির হয়ে যাচ্ছিল। আর তখন।
দর্শক, ইতিমধ্যে আপনারা আমাদের স্ক্রিন থেকে সরাসরি ভিডিও দেখতে পেয়েছেন। তবে আরো একটা ভিডিও দেখাবো, সেটা দেখলে আরো স্পষ্টভাবে এই ঘটনার বিস্তারিত আপনারা বুঝতে পারবেন। তো চলুন সর্বশেষ ভিডিও আমরা আপনাদের দেখাচ্ছি।
মাগুরায় শিশু ধর্ষণের ঘটনায় অভিযুক্তদের আটক করেছে পুলিশ। এ বিষয়ে আরো জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী পঙ্কজ রায়। পঙ্কজ, আইনি কার্যক্রম কতদূর এগিয়েছে এ বিষয় নিয়ে বিস্তারিত জানাবেন।
ধন্যবাদ বুবলি। আমি এই মুহূর্তে আছি মাগুরার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত প্রাঙ্গণে। আপনার মাধ্যমে জানিয়ে রাখি, গতকাল বিকালে থানা থেকে আদালতে এনে এই চার আসামিকে কারাগারে প্রেরণ করা হয়। এই কারাগারে প্রেরণ করার আগে সব্যসাচী রায়, সহকারী জজ এই চিফ ম্যাজিস্ট্রেট আদালতের, তিনি তাদেরকে আদালতে প্রেরণ করার নির্দেশ দেন। তাছাড়া আমরা জানতে পেরেছি আজ এই চিফ জুডিশিয়াল আদালতে আসামিদেরকে হাজির করে রিমান্ডের আবেদন চাইতে পারে পুলিশ। সেক্ষেত্রে আজও মাগুরা উত্তাল থাকবে শিক্ষার্থী এবং জনতার প্রতিবাদের দাবিতে। আজ সকাল 9টার পর থেকেই মাগুরা শহরে সাধারণ শিক্ষার্থীরা এবং সাধারণ জনতা অবরুদ্ধ করে রাখার একটা ঘোষণা ইতিমধ্যে পাওয়া গেছে। তবে আসামিদেরকে জেল হাজত থেকে কারাগারের থেকে এই চিফ জুডিশিয়াল প্রাঙ্গণে আনা, এটা এক ধরনের নিরাপত্তা সংশয় থাকায় কখন আসলে ঠিক এই আসামিদেরকে আদালতে আনা হবে এর সঠিক তথ্য এখনো পাওয়া যায়নি। তাছাড়া মাগুরার বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনগুলো আজ চতুর্থ দিনের মতো তাদের বিভিন্ন কর্মসূচি এই আসিয়ার ধর্ষণ কাণ্ডে তারা রেখেছে। এদিকে এই শিশু ধর্ষণের কারণে মাগুরার প্রত্যেকটা মসজিদে নামাজ পড়ে তার সুস্থতার জন্য দোয়া কামনা করা হচ্ছে। মাগুরার প্রত্যেকটি মানুষ।
দর্শক, সর্বশেষ ভিডিও ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন। ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।